হাই বন্ধুরা, তোমাদের সঞ্চিতা সৌমিতা ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রাখি পূর্ণিমা, তাই সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন। খুব ভালো করে তোমরা এই দিনটা কাটাও। আমাদের রাখি দেখিয়ে দিলাম, মিষ্টি দেখিয়ে দিলাম, একটু খাবার দেখিয়ে দিলাম। এবার রাখি পরানো হচ্ছে। এটা আমার একটা ভাই, তো আমি রাখি পরিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম খাবার। এটা আমার একটা ভাই, রাখি পরিয়ে দিচ্ছি আমি। ওকেও দিয়ে দিলাম খাবার। এই যে আমার বোন রাখি পরাচ্ছে। একটু পোজ দিয়ে দিল ফটো তোলার জন্যে। ফটো তোলার জন্য পোজ দিচ্ছে, রাখি পরাচ্ছে, ফটো তোলার জন্য পোজ পোজ দিচ্ছে। চলে আসলাম। এটা আমার আরেকটা ভাই, মামার ছেলে, তো রাখি পরিয়ে দিচ্ছি। ও আবার বললো মিষ্টি খাইয়ে দিতে, তাই মিষ্টি একটু খাইয়ে দিলাম। মিষ্টিতে একটু রাখি দিয়ে বেঁধে গেছিলো, তাই জন্য সারিয়ে দিলাম। এই যে আমার বোন রাখি বেঁধে দিচ্ছে। এই যে এটা আমার একটা ভাই, মানে আমার বোনের বর, তো আমি পরিয়ে দিচ্ছি রাখি। পরিয়ে দিলাম।
বোন লুকিয়ে দিচ্ছে খাবার, আমি রাখি বাঁধছি তাই, আর খেয়ে যাচ্ছে।
মিষ্টি দিয়ে দিলাম,
আমার বোন বেরিয়ে দিচ্ছে ওকে।
দিয়ে দিলাম সব কিছু। এবার আমার বোন পরাবে ওর জামাইবাবুকে রাখি, ও পরিয়ে দিচ্ছে রাখি। পরিয়ে দিল, মিষ্টি আবার খাইয়ে দিল। আর পোজ দিয়ে দিচ্ছে ফটো তোলার জন্যে, আর ও হাঁ করে আছে। দিল, ও দিয়ে দিল গিফট। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.
আমাদের সব সাড়ে দশটা এগারোটা বাজে খেতে যেতে।